বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচার ঠেকাতে ওয়াকারুজ্জামানের সকল প্রচেষ্টা যখন ব্যর্থ হয়েছে এবং নানা তরফের চাপের মুখে যখন সেনা কর্মকর্তাদেরকে সেনা হেফাজতে নেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে এবং ওয়াকারুজ্জামান সরাসরি সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের একটি অংশের কাছে এই প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে কেন তিনি অভিযুক্ত হতে পারেন বা বিচারের মুখোমুখি হতে পারেন বলে যাদের ক্ষেত্রে অনেক আগে থেকেই ধারণা করা হচ্ছিল, সেই ব্যক্তিদেরকে, বিশেষ করে ডিজিএফআই এর 5 মহাপরিচালককে কি কারণে তিনি সেফ এক্সিট দেওয়ার ব্যবস্থা করে দিলেন, এসব প্রশ্ন যখন সব দিক থেকে ওয়াকারুজ্জামানকে একটা অবিশ্বাস সন্দেহের কেন্দ্রে শুধু রেখেছে তাই নয়, তাকে এক ব্যাপক প্রশ্নের সম্মুখীন করেছে। আর যখন যেই পক্ষটি ভাবছিলেন যে সেনা কর্মকর্তাদের এই বেসামরিক আদালতে বিচার হতে দেওয়া উচিতই নয়, সেনাবাহিনীর বরং এ ধরনের একটা উদ্যোগের বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া উচিত, এমনকি জরুরি অবস্থা জারির দিকে যাওয়া উচিত, এসব যেই পক্ষটি বলছিলেন তারা যখন বুঝেছেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের পক্ষে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, বিশেষ করে কোনো কড়া সিদ্ধান্ত গ্রহণ করা প্রায় অসম্ভব, তখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ক্যান্টনমেন্টের ভেতর এরই মধ্যে একরকমের হাউস অ্যারেস্ট বা গৃহান্তরীণ অবস্থায় আছেন কিনা, কিংবা তাকে খুব শিগগিরই অন্তরীণ করা হয় কিনা এবং গ্রেফতারের মুখোমুখি হতে হয় কিনা, সেই প্রশ্ন, সেই জল্পনা ব্যাপক জোর পেয়েছে সেনা সদরের ভেতরে এবং বাইরে। এর কারণ হচ্ছে, দেখুন, সেনা প্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া এখন সময়ের ব্যাপার মাত্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের যে মামলায় শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ পুলিশ প্রধান আব্দুল্লাহ আল মামুনের বিচার চলছে, যেখানে চৌধুরী আব্দুল্লাহ মামুন নিজে নিজেকে রাজসাক্ষী করে বিচারের তীব্রতা থেকে রক্ষা করার চেষ্টা করছেন, সেই বিচারে কেন পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন থাকলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান থাকবেন না? এই প্রশ্ন আপনারা জানেন, ধরুন আমি সহ নানা তরফেই নানা সময় করা হয়েছে। কারণ জুলাই আগস্ট আন্দোলনটিতে যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকারের যেসব বাহিনী সরাসরি জুলাই আগস্ট আন্দোলন দমনে নিয়োজিত ছিল রাজপথে, সেই বাহিনীগুলোর মধ্যে একেবারে অগ্রগামী ভূমিকা পালন করেছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নেতৃত্বাধীন সেনাবাহিনী। কাজেই সেনাবাহিনী বা সেনাবাহিনীর সে সময়ে মোতায়েনকৃত সদস্যবৃন্দ, বিশেষ করে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সেই বিচার কাজ থেকে ছাড় পাওয়ার আসলে কোনো সুযোগ থাকবার কোনো কারণ নাই। কারণ আমরা জানি 3রা আগস্ট, আগস্টের 3 তারিখে এমনকি তরুণ সেনা কর্মকর্তারা যখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে জানালেন যে তারা আর জুলাই আগস্ট আন্দোলনের বিপক্ষে শক্তিশালী অবস্থানে দাঁড়াতে চান না, তারা আর গুলি ছুটতে চান না, সোজা কথায়, তারপরেও এমনকি 4 তারিখ রাতেও 5 তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কি করে ঠেকানো যায় সেই আলোচনায় প্রধানমন্ত্রীর দফতরে গভীর রাত পর্যন্ত আলোচনায় নিয়োজিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে, এবং সেই বৈঠকে তিনি শেষ পর্যন্ত এই আশ্বাস দিয়ে আসেন যে সেনাবাহিনীর নেতৃত্বে এই মার্চ টু ঢাকা ঠেকিয়ে দেওয়া সম্ভব হবে এবং তিনি সরকার রক্ষা করতে পারবেন। যদিও পরে 5ই আগস্ট তিনি মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করেন এবং সেটাকে 3রা আগস্ট, আগস্টের 3 তারিখ তরুণ সেনা কর্মকর্তারা যে সেনাপ্রধানকে জানিয়ে দিয়েছিলেন যে তারা আন্দোলনের বিপক্ষে দাঁড়াবেন না, তার একটা নজির হিসেবে দেখা হয়। কিন্তু তাতে জুলাই মাস জুড়ে সেনাবাহিনীর সদস্যদের অপরাধ, সেনাপ্রধানের দায়িত্ব কমে না। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এখানে দেখেন, জাতিসংঘ প্রতিবেদনটা। জাতিসংঘ প্রতিবেদনে যেমন স্পষ্টত একেবারে ভূমিকাতেই লেখা আছে যে কার কি ফৌজদারি দায় সেটা চিহ্নিত করতে যেমন আরো সুনির্দিষ্টভাবে এই অভিযোগগুলো তদন্তের প্রয়োজন আছে, কিন্তু যে পরিমাণে রক্তক্ষয়ের ঘটনা ঘটেছে, এই রক্তক্ষয় নির্যাতনের সঙ্গে এই পুরো ঘটনাবলী সরকারের শীর্ষ নেতৃবৃন্দ মানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী জানতেন না, কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সেনাবাহিনীর প্রধানরা জানতেন না, সে সময় যে বাহিনীরা মোতায়েন ছিলেন তারা জানতেন না, এটা ভাববার কোনো কারণ নেই। সেই জাতিসংঘ প্রতিবেদন বিশ্লেষণ করেও কিন্তু এই প্রশ্ন খুব গুরুতরভাবে আসবে যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তো তাহলে বাঁচতে পারেন না এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলা থেকে। দেখেন, পুলিশ আইন আর সামরিক আইন এই দুটোর মধ্যেও কিন্তু মানে বিধি, এই বাহিনীগুলো কিভাবে পরিচালিত হয় সেই পুলিশ বিধি আর সামরিক বিধিতেও কিন্তু একটা খুব মৌলিক পার্থক্য আছে। পুলিশের ক্ষেত্রে যেমন যেই পুলিশ সদস্য গুলি চালাচ্ছেন শেষ পর্যন্ত তার ব্যক্তিগত দায় চিহ্নিত করতে হবে, কারণ পুলিশকে যখন অস্ত্র দেওয়া হয় তখন এই বিধির আওতায় দেওয়া হয় যে পুলিশ তার নিজের বুদ্ধি বিবেচনা এবং কতটা ঝুঁকি সামনে থেকে আসছে তার উপর বিবেচনা করে আসলে অস্ত্র প্রয়োগ করবে। মানে লাঠিচার্জ করলেও সেটা তার নিজ দায়িত্বে করতে হবে, গুলি ছুড়লেও সেটা তার নিজ দায়িত্বে, ব্যক্তির নিজস্ব দায়িত্বে করতে হবে। কিন্তু সেনাবাহিনীর ক্ষেত্রে কমান্ড, নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কাজেই সেনা সদস্যরা, যেখানে যেই সেনা সদস্য মানবতা বিরোধী অপরাধ করেছেন জুলাই আগস্ট আন্দোলনের সময়, এর প্রত্যেকটির দায় কমান্ড রেসপন্সিবিলিটি হিসেবে সরাসরি সামরিক বিধি অনুযায়ীও সরাসরি।